আপনি ওনার সুন্নতকে কত ভালোবাসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে কত ভালোবাসেন। ওনার বৈশিষ্ট্য যে ওনার যে সুরত, ওনার যে সুরত, এই যে আমরা পালন আমরা পালন করলাম, ঈদে মিলাদুন্নবী চলে গেল, কার উদ্দেশ্যে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে। কিন্তু আমরা কেউ রোজা রাখিনি, এটা সত্যি তো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সপ্তাহে সোমবার ওনার জন্মদিন পালন করতেন রোজা রেখে, বুঝছেন? ওনার জন্মদিন পালন করতেন রোজা রেখে, কিন্তু আমরা করি নাই। কিন্তু দেখা যায় আমাদের আমরা করি নাই, উলট পালট বিশৃঙ্খলা আমরা সৃষ্টি করি নাই। যতটুকু করতে পারছি আলহামদুলিল্লাহ, যতটুকু আমল করতে পারছি আলহামদুলিল্লাহ। কিন্তু দেখেন বাংলাদেশের ভিতরে অনেক জায়গা আছে, মাজারের ভিতরে নাচ গান হয়েছে কি হয়েছে? হয়েছে। প্রায় চট্টগ্রামের ভিতরে, চিটাগাংয়ের ভিতরে সাত লক্ষ আট লক্ষ মানুষ একসাথে মিছিল দিল। আচ্ছা, এগুলো কি বৈশিষ্ট্য? এগুলো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদে মিলাদুন্নবী পালন করার নিয়ম? এগুলো নিয়ম না তো। সাত লক্ষ আট লক্ষ মানুষ যদি একসাথে মিছিল দেয়, বলেন না। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সাহাবাদেরকে নিয়ে মিছিল দিতেন যে আমার জন্মদিন হিসেবে তোমরা কি দাও, মিছিল দাও, তাইলে না আমরা বাইর হইতাম, এটা এবার নারাই তাকবীর বলি বা আহলান সাহলান যাই বলি বলতাম। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো করেন নাই। উনি তো বললেন, উনি তো করছেন, প্রত্যেক সপ্তাহে সোমবার রোজা রেখে ওনার জন্মদিন পালন করেন, বছরে করি একবার, নাচ গান যা আছে আরো সব কিছু মিলাইয়া দিলে একবার সব শেষ। কিছু মানুষের এখন প্রশ্ন আসে, দেশে বর্তমানে যে মাজারগুলো আছে এগুলো ভাঙ্গা হইতেছে, আপনারা জানেন কিনা? অনেক মাজার ভাঙ্গা হইতেছে। এখন আপনি একটু চিন্তা করেন যে যে মাজার, কোন কোন মাজারগুলা ভাঙ্গা হইলো আর কোন কোন মাজার ভাঙ্গা হয় না, এগুলো লিস্ট করেন যে অমুক জায়গা অমুক জায়গার মাজার ভাঙ্গা হয়েছে, অমুক মাজারের যেই কি বলে মুরিদ বা পীর, মুরিদ কে পীর কে, চিন্তা করেন। তাইলে আপনি দেখেন আপনার সিলেট হযরত শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহি তাদের মাজার ধরে না কেন? বলেন, চট্টগ্রামের ভিতরে অনেক বড় বড় আল্লাহ আল্লাহদের মাজার আছে, তাদের মাজার ধরে না কেন? আপনার ইয়েতে সারসিনায় অনেক বড় আল্লাহ আল্লাহদের তাদের ওইখানে কবর আছে, ওইগুলো ভাঙ্গে না কেন? তাহলে আপনার মতো আমার মতো এই গ্রাম গঞ্জে সাইডে ফাইডে খানকা, তারপরে আপনার এই বিভিন্ন মাজার মসজিদ এগুলা, তাহলে এগুলো ভাঙতেছে কেন? আপনি নিজেকে প্রশ্ন করেন। কারণ বড় বড় আউলিয়া তাদেরকে তো কেউ ধরতেছে না, তাদের তো কেউ কিছু করতেছে না, তাহলে তার মানে নিশ্চিত আপনার ভিতরে সমস্যা আছে। যারা এগুলা করে তাদের ভিতরে নিশ্চিত সমস্যা আছে। এই যে মাজারগুলোর ভিতরে দেখবেন টাকা দেওয়ার জায়গা আছে, চারদিক দিয়ে টাকা দেওয়া যায়, ঠিক কিনা? এই গ্রিল দিয়ে রাখে বা গ্লাস দিয়ে রাখে, চারদিক দিয়ে টাকা দেওয়া যায়, সবাই টাকা দেয়, কিন্তু চাবি থাকে একজনের কাছে। আর মাজারের ভিতরে যত বেশি টাকা দিবেন তাদের গাঞ্জা খাইতে তত সুবিধা হবে, বুঝছেন কিনা? মাজারের ভিতরে যত বেশি টাকা দিবেন তাদের গাঞ্জা খাইতে আরো বেশি সুবিধা হবে। এগুলো বললে দেখবেন অনেকের গা জ্বলে। আপনার গা জ্বলবে কেন? আপনি মাজারে গিয়ে সেজদা দেন, বাবার কাছে যান, ছেলে সন্তান না হইলে আপনি আমল করতে পারেন না, আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন না, আপনার কি মাজারে যাওয়া লাগবে এরকম কোনো হাদিস আছে?
এরকম বলা আছে যে তোমরা কাউকে অনুসরণ করো, কাউকে অনুসরণ করো। এখন আমরা অনুসরণ করব কাকে? অনুসরণ করব কাকে? এখন দেখবেন আমাদের এই দেশে অনেক বড় বড় আলেম আছে, আছে না? অনেক বড় বড় আলেম আছে এখনো, অনেক বড় বড় আলেম, যাদের দ্বারা আমরা এখনো এই জমিনের ভিতরে আছে। তাদের সেজদার দ্বারা, তাদের বরকতের দ্বারা আমরা এখনো এই জমিনের ভিতরে আছে। তারা যে চেয়ারগুলোতে বসে, তাদের চেয়ারগুলো এ ছোট ছোট চেয়ার, বা একটু মাহফিলের ভিতরে বিভিন্ন ওয়াজ মাহফিলে গেলে দেখবেন একটু বড় চেয়ার, আর যেগুলো বাবার চেয়ার ওইগুলো দেখবেন এ বড়, আট হাত নয় হাত, এই বড় বড়। এখানে সামনে দুই তিনজন বসে থাকে পা টিপে, বুঝছেন? সামনে কিছু মুখ দা না আছে, মুখে দাড়ি না আছে, কোনো সুরত না আছে কিচ্ছু, বসে বসে না কি মারে ফতুয়া মারে কি মারে নিজেও জানে না। এই মাজারের বিরোধিতা করে বাপ সন্তানকে বলতেছে তোরা তেজ্য পুত্র আমি ঘোষণা করে। ছেলে মাজারের বিরুদ্ধে গেছে, এখন বাবা কি মাজার, এখন বাপ বলতেছে আমি তোকে তেজ্য পুত্র ঘোষণা করবো। বলেন না, তার মানে মানুষ কোন পর্যায়ে যাইতে পারে? হ্যাঁ, আপনি দল করেন, কোন দল করেন বা এগুলা কারো জানারও বিষয় না, কারো কিচ্ছুই না, কিন্তু আপনার ইসলাম মোতাবেক চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য, ওনার মুজিজা এত বেশি যে ওনার মতো যে প্রথম মানুষ যার মুজিজা এত পৃথিবীর জমিনের ভিতরে হযরত আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত, ইসরাফিলের সিংহে ফু দেওয়া পর্যন্ত ওই রকম মর্যাদাশীল কোনো ব্যক্তি আসবে না। ওই রকম মর্যাদাশীল বা তার থেকে অর্ধেক এত মর্যাদাশীল লোক আসবে না। ওনার ভিতরে এমন এমন গুণ ছিল, যদি এই এই ঘটনাগুলো আমাদের সাথে ঘটতো তাহলে আমরা মানুষকে পিটাইতাম। মসজিদে নববীর একটা ঘটনা শোনেন। মসজিদে নববীর ভিতরে একটা লোক প্রস্রাব করে দিয়েছে, মানে সে ওইখানে মসজিদে নববী যেখানে ইবাদতের জায়গা মুসলমানদের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় ইবাদত করেন, ওই জায়গায় এক লোক পেশাব করে দিল। তো এখন সে ওই জায়গায় পেশাব করে দেওয়ার পরে যখন পেশাব করতেছে, পিছনে সাহাবারা ছিল, সাহাবারা তারা ডাক দিল, এই এখানে পেশাব করো না, এটা একবারে সহিহ হাদিস। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তাকে নিষেধ করো না, তোমরা তাকে নিষেধ করো না, সে পেশাব করো। কারণ যখন কোনো মানুষ ইস্তেন্দা করে, যদি পিছন থেকে কেউ ডাক দেয় বা বাধা দেয়, তাহলে তার তার সমস্যা হতে পারে, তার সমস্যা হতে পারে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপরে তাকে কিছু বললেন না, সাহাবাদেরকে নিষেধ করলেন, তাকে কিছু বইল না তোমরা। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, এখানে এক বালতি পানি দাও।
এখন সৌদি আরবের সেলসিয়াস প্রায় পঞ্চাশ ষাট থাকেই এভারেজ, পঞ্চাশ ষাট, তার মানে ওই সময় আরো বেশি ছিল। এই প্রস্রাব শুকায় গেছে, তারপরও এই শুকনার উপরে পানি দিয়ে দিল, সাহাবায়ে কেরাম পানি দিয়ে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে ডাক দিলেন। এবার ডাক দিয়ে বলতেছেন, তুমি এখানে প্রস্রাব করলা, থাক তোমাকে কিছু বলবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলে নাই, কিছু উপদেশ দিল বা কিছু কথা বলল। তখন সে চলে গেল। তখন সে চলে যাওয়ার পরে তখন সে ভাবতে লাগলো যে মসজিদে নববীর ভিতর প্রস্রাব করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কিছু বলে নাই, আরো আমার উপর কোন রকম আঘাত করতে সাহাবা কোন রকম বকা চোকা করতে নিষেধ করলো, সাহাবাদেরকে কিছু বলে নাই। এইরকম গুণ কোন মানুষের ভিতর হতে পারে না। ঠিক সে আবার ঘুরে আইসা কালিমা পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার মানে চিন্তা করেন, একজন মানুষের বৈশিষ্ট্য, একজন মানুষের গুণ কিরকম হইলে যে আপনি একটা ভালো কাজের দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দয়াময় যে একটা কাজ করলেন, এই কাজের দ্বারা শুধু কি কিছু বলে নাই, মসজিদে নববীর ভিতরে যারা ইবাদত করে তারা সেখানে নামাজ পড়ে, সাহাবায়ে কেরাম কিছু বলতে চাইছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন, পরে ডাকলেন, ডাইকা আইনা কিছু বললেন, ভালো কথা বললেন, তারপরে তার মন এরকম হয়ে গেল যে না, যে রাসূল সাল্লাল্লাহু একটা মানুষের ভিতরে তো এত দয়া, এত নরম দিল হইতে পারে না। তারপর ফিরে এসে আবার মুসলমান হয়ে গেছে। এটা একবার সহিহ হাদিস। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য কিরকম ছিল, ওনার বৈশিষ্ট্য কিরকম ছিল। আমরা যে নামাজ রোজাগুলা করি, কোরআনের কোরআন শরীফের ভিতরে এমন কোন জায়গার ভিতরে নাই যে নামাজ পড়লে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে, কোনো আয়াত নাই। নামাজ পড়লে সরাসরি যে শুধু নামাজের কারণে আপনাকে জান্নাত দিবে এরকম কোনো আয়াত কোরআন শরীফের ভিতরে নাই। এখন কি নামাজ পড়তে হবে না? নামাজ এটা আল্লাহ তাআলার আইন। এটা যদি যখন আমরা নামাজ পড়তেছি, এখন নামাজ কবুল করবে কে? আল্লাহ তাআলা। আর কবুল করলে না পরে আল্লাহ তাআলার যদি দয়া হয়, মায়া হয়, তাইলে না আমরা জান্নাতে যেতে পারবো। যেই বর্তমানে আমরা যেই চলাফেরা করতেছি, যদি আল্লাহ তাআলার রহম ছাড়া খোদার কসম জীবন আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। যেই ফিতনা ফাসাদের জামানার ভিতরে আমরা আছি, আল্লাহ তাআলার রহমত ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না, এটা আপনি নিশ্চিত থাকেন, একবার একশোতে একশো নিশ্চিত থাকেন। কারণ সাহাবায়ে কেরামদের বৈশিষ্ট্য কি ছিল? আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের ব্যাপারে, অত্যাচারীদের ব্যাপারে, যারা জুলুম করে এবং যারা ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে তারা কি ছিল? অনেক কঠিন ছিল। কিন্তু আমরা আজকে কঠিন নাই। ইহুদিদের ব্যাপারে, হিন্দুদের ব্যাপারে, সকল ক্ষেত্রে আমরা সহজ সরল, তাদের সবকিছু আমরা অনুসরণ করি, ঠিক কিনা? যেত আমাদের যেই সংস্কারগুলো আছে ইসলামের ভিতরে, ওই সংস্কারগুলো আমরা বাদ দিয়া তা হিন্দুদের সংস্কার আমরা অনুসরণ করি, তাদের ধর্মের ভিতরে কি কি করে আমরা অনুসরণ করি, ঠিক কিনা? কিন্তু সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য কি ছিল? যে তারা কাফেরদের ব্যাপারে অনেক কঠিন ছিলেন।
আল্লাহ তাআলা সূরা কাহফের সাতাশ নম্বর আয়াতের ভিতরে বলছেন যে রাসূল আপনি শোনেন, এই যে কাফের আপনার আশেপাশে আপনি দেখতেছেন, এই যে আপনি তাদেরকে নসিহত করবেন মজলিসের ভিতরে দরকার নাই, কাফেরদেরকে নসিহত করার দরকার নাই, তাদের দিকে আপনি ফিরাইয়া তাকাইবেন তো দূরের কথা, যে ওই দিক দিয়ে কাফের যাইতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরাইয়া তাকাইলেন। আল্লাহ তাআলা নিষেধ করছে যে কাফেরদের দিকে ফিরাও তাকারও দরকার নাই, ওয়াজ তো দূরের কথা, আপনি ওয়াজ করবেন কি জন্য তাদেরকে? এই জন্য কাফেরদের দিকে ফিরে তাকানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করলেন। তারপরে যেটা কাফেরদের ব্যাপারে কিন্তু অনেক কঠিন ছিলেন। তারপরে আল্লাহ তাআলা বলছেন তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাউন ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, যে আপনি তাদেরকে যেই সময় দেখবেন তারা হয়তো রুকু অবস্থায় থাকবে, হয়তো সেজদা অবস্থায় থাকবে। তাহলে আমরা কি সবসময় রুকু সেজদা অবস্থায় থাকি? না, আমরা সবসময় রুকু সেজদা অবস্থায় থাকি না। আর আমাদের যে রুকু, এগুলা মাঝে মাঝে মনে হয় এক্সারসাইজ, সেজদা এগুলা এক্সারসাইজ, মানে এক্সারসাইজ করার জন্য মসজিদে আসলাম, কিছুক্ষণ উঠলাম বসলাম, এগুলো না, এগুলো নামাজ না। এই জন্য তাদের গুণ কি ছিল এখন চিন্তা করেন, ও যেই জায়গার ভিতরে আমরা ছিলাম, যে নামাজ পড়লে যে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে এরকম কোনো আয়াত নাই। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, জিকির করেন, হজ করেন, হজের কথা কোরআনে বলা আছে, আছে না? রোজার কথা বলা আছে, কিন্তু এরকম কোনো আয়াত নাই যে রোজা আপনি রোজা রাখলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে। আয়াত আছে কি না? নাই। আল্লাহ তাআলা বলছে রোজা আমার জন্য, কার জন্য? রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজেই দেব। এখন আল্লাহ তাআলা আপনাকে প্রতিদান জান্নাত দেয় না জাহান্নাম দেয়, এটা কে জানে? আল্লাহ তাআলা। রোজা যদি আল্লাহ তাআলার কাছে পছন্দ হয় আপনার, তাইলে ওই আল্লাহ তাআলা আপনাকে কি দিবে? জান্নাত দিবে। আস-সাওমু লি ওয়া আনা আজরিবি, এটা হাদিস। আস-সাওমু লি ওয়া আনা আজরিবি, রোজা কার জন্য? আমার জন্য, আর এর প্রতিদান আমি নিজেই দেব, আল্লাহ তাআলা বলছে। এখন প্রতিদান কি দিবে বলছে? বলে নাই। এখন প্রতিদান আপনাকে জান্নাত দিতে পারে, জাহান্নামও দিতে পারে, সুখও দিতে পারে, দুঃখও দিতে পারে, বুঝছেন কি না? এই জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, রাসূল সরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবারা, তোমরা কি জানো মানুষদেরকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে কোন জিনিসে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই নামাজ, নামাজ পড়লে যে জান্নাতে যাবে এরকম না, রোজা রাখলে জান্নাতে যাবে এরকম না, সবচেয়ে বেশি মানুষকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলার ভয় এবং খুলুকুল হাসান, উত্তম চরিত্র। সবচেয়ে বেশি কয়টা জিনিস জান্নাতে প্রবেশ করাবে? দুইটা। একটা হচ্ছে আল্লাহ তাআলার ভয়, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে উত্তম চরিত্র, খুলুকুল হাসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এক নম্বর হচ্ছে ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং খুলুকুন হাসান, এবং এর সাথে সাথে উত্তম চরিত্র বানাও। এই দুইটা জিনিস সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে প্রবেশ করাবে। এখন দেখেন, ওই যে বললাম নামাজ পড়লে যে আল্লাহ তাআলা জান্নাত দিবে এরকম না। এই কথাটা কেন? এই যে ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। যখনই আপনার ভিতরে আল্লাহ তাআলার ভয় আসবে তখন আপনার নামাজ ছাড়তে মন চাইবে? চাইবে না। রোজা ছাড়তে চাইবে না। আপনার যতটুকু সামর্থ্য আছে যাকাত আপনি দিবেন, যত আপনার ভিতরে যে আল্লাহ তাআলা ভয় আসে দিবেন। তাইলে এবার বোঝেন ইমানের সাথে নামাজ রোজা কানেক্ট আছে কিনা? অবশ্যই আছে। আর আপনার যদি ইমান না থাকে তাহলে নামাজ রোজা ইবাদতের কোনো সম্পর্ক ওই জায়গায় নাই। এই জন্য আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ তাআলাকে ভয় করেন। যেমন হাদিসের ভিতরে এরকম নাই যে আপনি এক ওয়াক্ত নামাজ দিয়া আপনি জান্নাতে যেতে পারবেন, এরকম নাই। পাঁচ দিনের নামাজ দিয়া জান্নাতে যাইতে পারবেন, এরকম নাই। কিন্তু হাদিসের ভিতরে স্পষ্ট আছে যে কাল কিয়ামতের দিন সমগ্র পৃথিবী যদি একটা পাল্লায় রাখা হয় আর বিন্দু পরিমাণ জাররা পরিমাণ ঈমান যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে ওই জাররা পরিমাণ ঈমানে এই পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে ভারী হবে। আর এই জাররা পরিমাণ ঈমান মানুষকে কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। এই জন্য দেখেন ঈমান, আল্লাহ তাআলার ভয়, এটা কত দামি, এটা কত দামি। এখন আপনি চিন্তা করেন, আপনার সারা জীবনের সমস্ত আমল যদি একটা পাল্লায় রাখা হয় আর যদি ঈমানটা শুধু একটা পাল্লায় রাখা হয়, তাহলে ভারী কোনটা হবে? ঈমান। অবশ্যই ঈমান ভারী হবে। আর এই ঈমান যে ভারী হইল, এই ঈমান ভারী হওয়ার কারণে দেখেন আল্লাহ তাআলা আপনাকে কি দিয়ে দিবে? জান্নাত অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। এই জন্য ঈমানকে মজবুত করা লাগবে, ঈমানকে মজবুত করা লাগবে, তাইলে আপনি জান্নাতে যাইতে পারবেন। আর যদি ঈমান আপনার যদি একবারে এটা তাজা না, মানে আপনার একবারে ঈমান মজবুত করতে হবে। আমাদের ঈমান তাজা না, এটা আপনাকে বুঝতে হবে, আমাদের ঈমান তাজা না। মানুষ যদি ঈমান, যেমন আমরা একটা সবাই জানি যে অস্ট্রেলিয়ান একটা গরু আছে কিনা, অস্ট্রেলিয়ান একটা গরু আর কি একটা গরু জানি মিলে ক্রস হয়, অস্ট্রেলিয়ান গরু নাকি বাংলাদেশি গরু মিলে কি হয়, ক্রস হয়। আমরা হচ্ছে ওই জাতের, কিরকম বুঝছেন? মানে এই আছে এই নাই, নামাজ মানে কোনো ইয়ে নেই। আমাদের বংশগত যারা পিছনে আছে, আমাদের বংশগত যারা পিছনে আছে তারা কিন্তু খাঁটি মুসলমান না, তারা একেবারে কোরাইশ বংশের না, তারা হাশেমি বংশের না, বুঝছেন? আমাদের পূর্বপুরুষ যারা তারা কোরাইশ বংশের না। কারণ কোরাইশ বংশের যদি আমরা হইতাম তাহলে কোনো রকম উল্টাপাল্টা করতাম না, কোন রকম উল্টাপাল্টা করতাম না। ওই যে অস্ট্রেলিয়ান গরু আর বাংলাদেশি ক্রস, এগুলা মিলা ভারতবর্ষে যখন ইংরেজরা শাসন করে তখনও কিছু মুসলমান হয়েছে, ব্রাহ্মণ থেকে হিন্দু থেকে এ মিলা জিলা সবকিছু মিলায়া আমরা আছে। এই জন্য আলহামদুলিল্লাহ যে আমরা মুসলমান ঘরে জন্ম জন্ম নিতে পারছি, এটাও অনেক শুকর।
যদি আসলে আমরা খাঁটি কোরাইশ বংশ হইতাম তাহলে আমাদের অবস্থা এরকম হইতো না। আসলে যদি কোনো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইয়াকুব আলাইহিস সালাম বলেন, নূহ আলাইহিস সালাম বলেন, অসংখ্য নবী আছে, তাদের বলেন, তিনশত তিরিশ জন রাসূল আছে, তাদের কথা বলেন, যদি ওই বংশগুলা থেকে আমরা জন্মগ্রহণ করতাম তাহলে এই উলট পালট আমরা করতাম না। এই যে উলট পালট, এক ওয়াক্ত আছে এক ওয়াক্ত নাই, দুই রাকাত পড়লে তিন রাকাত নাই। আর আমরা স্বাভাবিকত একটা জিনিস একবারে কমন করে নিয়েছি, একবারে কমন। যেমন দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর নামাজ পড়তেন বারো রাকাত, কয় রাকাত? বারো রাকাত পড়তেন। কিন্তু আমরা এখন মনে করি জোহরের প্রথম চার রাকাত সুন্নাত, তারপরে চার রাকাত ফরজ, তারপরে দুই রাকাত সুন্নাত শেষ। আপনার কাছে একবার ছেড়ে দেওয়া এরকম না, পুরোটা আদায় করেন, পুরোটা আদায় করতে হবে। যে না ওইটা আদায় না করলে কি আমার গুনাহ হবে না, এরকম না। কিন্তু পড়তেন তো উনি, তাহলে ওনার সুন্নতকে আপনি কত ভালোবাসেন এবার চিন্তা করেন। আপনি ওনার সুন্নতকে কত ভালোবাসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে কত ভালোবাসেন। ওনার বৈশিষ্ট্য যে ওনার যে সুরত, ওনার যে সুরত, এই যে আমরা পালন আমরা পালন করলাম, ঈদে মিলাদুন্নবী চলে গেল, কার উদ্দেশ্যে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে। কিন্তু আমরা কেউ রোজা রাখিনি, এটা সত্যি তো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সপ্তাহে সোমবার ওনার জন্মদিন পালন করতেন রোজা রেখে, বুঝছেন? ওনার জন্মদিন পালন করতেন রোজা রেখে, কিন্তু আমরা করি নাই। কিন্তু দেখা যায় আমাদের আমরা করি নাই, উলট পালট বিশৃঙ্খলা আমরা সৃষ্টি করি নাই। যতটুকু করতে পারছি আলহামদুলিল্লাহ, যতটুকু আমল করতে পারছি আলহামদুলিল্লাহ। কিন্তু দেখেন বাংলাদেশের ভিতরে অনেক জায়গা আছে, মাজারের ভিতরে নাচ গান হয়েছে কি হয়েছে? হয়েছে। প্রায় চট্টগ্রামের ভিতরে, চিটাগাংয়ের ভিতরে সাত লক্ষ আট লক্ষ মানুষ একসাথে মিছিল দিল। আচ্ছা, এগুলো কি বৈশিষ্ট্য? এগুলো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদে মিলাদুন্নবী পালন করার নিয়ম? এগুলো নিয়ম না তো। সাত লক্ষ আট লক্ষ মানুষ যদি একসাথে মিছিল দেয়, বলেন না। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সাহাবাদেরকে নিয়ে মিছিল দিতেন যে আমার জন্মদিন হিসেবে তোমরা কি দাও, মিছিল দাও, তাইলে না আমরা বাইর হইতাম, এটা এবার নারাই তাকবীর বলি বা আহলান সাহলান যাই বলি বলতাম। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো করেন নাই, উনি তো বললেন, উনি তো করছেন, প্রত্যেক সপ্তাহে সোমবার রোজা রেখে ওনার জন্মদিন পালন করেন, বছরে করি একবার, নাচ গান যা আছে আর সব কিছু মিলায় দিলে একবার সব শেষ। কিছু মানুষের এখন প্রশ্ন আসে, দেশে বর্তমানে যে মাজারগুলো আছে এগুলো ভাঙ্গা হইতেছে, আপনারা জানেন কিনা? অনেক মাজার ভাঙ্গা হইতেছে। এখন আপনি একটু চিন্তা করেন যেই যে মাজার, কোন কোন মাজারগুলা ভাঙ্গা হইলো আর কোন কোন মাজার ভাঙ্গা হয় না, এগুলো লিস্ট করেন যে অমুক জায়গা অমুক জায়গার মাজার ভাঙ্গা হয়েছে, অমুক মাজারের যেই কি বলে মুরিদ বা পীর, মুরিদ কে পীর কে, চিন্তা করেন। তাইলে আপনি দেখেন আপনার সিলেট হযরত শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহি, তাদের মাজার ধরে না কেন? বলেন, চট্টগ্রামের ভিতরে অনেক বড় বড় আল্লাহওয়ালাদের মাজার আছে, তাদের মাজার ধরে না কেন? আপনার ইয়েতে সারসিনায় অনেক বড় আল্লাহওয়ালাদের তাদের ওইখানে কবর আছে, ওইগুলো ভাঙে না কেন? তাহলে আপনার মতো আমার মতো এই গ্রামগঞ্জে সাইডে ফাইডে খানকা, তারপরে আপনার এই বিভিন্ন মাজার মসজিদ, এগুলা তাহলে এগুলো ভাঙতেছে কেন? আপনি নিজেকে প্রশ্ন করেন। কারণ বড় বড় আউলিয়া তাদেরকে তো কেউ ধরতেছে না, তাদের তো কেউ কিছু করতেছে না, তাহলে তার মানে নিশ্চিত আপনার ভিতরে সমস্যা আছে। যারা এগুলা করে তাদের ভিতরে নিশ্চিত সমস্যা আছে। এই যে মাজারগুলোর ভিতরে দেখবেন টাকা দেওয়ার জায়গা আছে, চারদিক দিয়ে টাকা দেওয়া যায়, ঠিক কিনা? এই গ্রিল দিয়ে রাখে বা গ্লাস দিয়ে রাখে, চারদিক দিয়ে টাকা দেওয়া যায়, সবাই টাকা দেয়, কিন্তু চাবি থাকে একজনের কাছে। আর মাজারের ভিতরে যত বেশি টাকা দিবেন তাদের গাঞ্জা খাইতে তত সুবিধা হবে, বুঝছেন কিনা? মাজারের ভিতরে যত বেশি টাকা দিবেন তাদের গাঞ্জা খাইতে আরো বেশি সুবিধা হবে। এগুলো বললে দেখবেন অনেকের গা জ্বলে। আপনার গা জ্বলবে কেন? আপনি মাজারে গিয়ে সেজদা দেন, বাবার কাছে যান, ছেলে সন্তান না হইলে আপনি আমল করতে পারেন না, আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন না, আপনার কি মাজারে যাওয়া লাগবে এরকম কোনো হাদিস আছে? এরকম বলা আছে যে তোমরা কাউকে অনুসরণ করো, কাউকে অনুসরণ করো। এখন আমরা অনুসরণ করব কাকে? অনুসরণ করব কাকে? এখন দেখবেন আমাদের এই দেশে অনেক বড় বড় আলেম আছে, আছে না? অনেক বড় বড় আলেম আছে এখনো, অনেক বড় বড় আলেম, যাদের দ্বারা আমরা এখনো এই জমিনের ভিতরে আছে। তাদের সেজদার দ্বারা, তাদের বরকতের দ্বারা আমরা এখনো এই জমিনের ভিতরে আছে। তারা যে চেয়ারগুলোতে বসে, তাদের চেয়ারগুলো এ ছোট ছোট চেয়ার, বা একটু মাহফিলের ভিতরে বিভিন্ন ওয়াজ মাহফিলে গেলে দেখবেন একটু বড় চেয়ার, আর যেগুলো বাবার চেয়ার ওইগুলো দেখবেন এ বড়, আট হাত নয় হাত, এই বড় বড়। এখানে সামনে দুই তিনজন বসে থাকে পা টিপে, বুঝছেন? সামনে কিছু মুখ দা না আছে, মুখে দাড়ি না আছে, কোনো সুরত না আছে কিচ্ছু, বসে বসে না কি মারে ফটো মারে কি মারে নিজে জানে না। এই মাজারের বিরোধিতা করে বাপ সন্তানকে বলতেছে তোরা তেজ্য পুত্র আমি ঘোষণা করে। ছেলে মাজারের বিরুদ্ধে গেছে, এখন বাবা কি মাজার, এখন বাপ বলতেছে আমি তোকে তেজ্য পুত্র ঘোষণা করবো। বলেন না, তার মানে মানুষ কোন পর্যায়ে যাইতে পারে? হ্যাঁ, আপনি দল করেন, কোন দল করেন বা এগুলা কারো জানারও বিষয় না, কারো কিচ্ছুই না, কিন্তু আপনার ইসলাম মোতাবেক চলতে হবে, আপনার ইসলাম মোতাবেক চলতে হবে। তো আমার বলার যেটা উদ্দেশ্য যে সাহাবায়ে কেরামদের বৈশিষ্ট্য কি ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য কি ছিল, আমরা তাদেরকে অনুসরণ করতে হবে। যদি অনুসরণ করতে পারি তাহলে ওকে, আর নাইলে আমাদের পরকালে পার হওয়ার, ওই যে প্রথমে বললাম, ওই যে প্রথমে বললাম আপনি আমি আপনি আমি আমাদের মা বাবা সবাই জান্নাতে যেতে পারবে যদি আল্লাহ তাআলার রহম হয়। আর যদি আল্লাহ তাআলার রহম না হয় তাহলে জান্নাতে যেতে পারবো না। আপনি জান্নাতের নেয়ামতের কথা শুনলে আপনার মাথা চক্কর দিবে, আবার জাহান্নামের আযাবের কথা শুনলে আপনার মাথা চক্কর দিয়া ফেলবে। জাহান্নাম যখন আল্লাহ তাআলা প্রথম বানাইলেন, হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যে জিবরাইল যাও জান্নাত দেখে আসো। যখন জান্নাত বানাইলেন তখন জিবরাইল আলাইহিস সালামকে বললেন জান্নাত দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাম গেলেন, যে দেখে জান্নাত দেখে আসলেন, আয়েশা আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ তোমার এমন কোন বান্দা থাকবে না যে জান্নাতে প্রবেশ করবে না, সবাই জান্নাতে যাবে। তখন আল্লাহ তাআলা আবার কি করলেন, এই জান্নাতটাকে দুঃখ ক্লেশ শাস্তি দিয়ে বইরা দিলেন। আবার জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে জিবরাইল যাও, যাই দেখে আসো। এবার জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বললেন যে ওই জান্নাত দেখে আসতে প্রথমে, দ্বিতীয়বার গেলেন, এবার আল্লাহ তাআলা জাহান্নাম বানায় দিছে। এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন যে তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, যে এই জাহান্নামের ভিতরে তোমার কোনো বান্দা প্রবেশ করবে না। তার মানে চিন্তা করেন, জিবরাইল আলাইহিস সালাম যেই জান্নাত জাহান্নাম দেখে উনি চমকায় গেছে, সেই জায়গায় আমরা কে? সেই জায়গায় আমরা কে? আমরা ওই যে নূহ আলাইহিস সালামের জামানা যেরকম ছিল ওই রকম হয়ে গেছে। এই ফিতনা ফাসাদ এগুলোর কিচ্ছু মনে করতেছি না আমরা কোন জামানার ভিতরে আছি। কথা একটাই ঘুরে ফিরা, যে আল্লাহ তাআলা যদি রহম করে তাহলে জান্নাতে যেতে পারবেন, আর হাজারো আমল দিয়ে এই জামানা থেকে আপনার জান্নাতে যেতে পারবেন না। নূহ আলাইহিস সালামের জামানায় তারা ছেলে ছেলে জেনা করত, তারা ছেলে ছেলে জেনা করত, তারা আল্লাহর নবীদেরকেও ছাড়ে নাই। ওই রকম আমরা ভাবে যেভাবে আলেম ওলামাদেরকে অপমান করি, তাদের পিছনে লাগে, ওই ঠিক আমরা ওই জাতির মতো হয়ে গেছে। নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা ছেলে ছেলে জেনা করত। এখন আল্লাহ তাআলা একদিন পাঠাইছে পরীক্ষা করার জন্য হযরত জিবরাইল এবং হযরত মিকাইল আলাইহিস সালামকে। জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের ঘরে আসলেন, আইসা বসছে। এবার যখন ওনার কওম জানলো যে নূহ আলাইহিস সালামের ঘরে একবারে জুয়ান দুইজন কি আছে, যুবক আছে, তখন তারা আসলো, আইসা বলতেছে, নূহ তোমার ঘরে যে মেহমানগুলো আছে এগুলো আমাদেরকে দাও। নূহ আলাইহিস সালাম বলছে যে তোমাদের যদি এত ইয়ে থাকে তাইলে তোমরা বলো আমার মেয়ে আছে দুইজন, আমি আমার মেয়ে তোমাদের দুইজনের সাথে বিয়ে দেবো, তোমরা কি রাজি? বলে না, মেয়েদের প্রতি আমাদের কোনো আকর্ষণ নাই, ওই তাদেরকে লাগবে, আপনার ঘরে যে মেহমানগুলো আছে তাদেরকে লাগবে। নাউজুবিল্লাহ। চিন্তা করেন, এই যে নূহ আলাইহিস সালামের জামানা, এখন আমাদের সমাজে দেখেন না, আমাদের দেশে দেখেন না, ছেলে ছেলে জেনা করে, করে কিনা, মেয়ে মেয়ে জেনা করে, এগুলো এখন অ্যাভেলেবেল। তার মানে আমরা কোন সীমানা পার হয়ে আসতে পরবর্তীতে নূহ আলাইহিস সালামের কওমের এমন অবস্থা হয়েছে আপনি কল্পনা করতে পারবেন না।
পৃথিবীর ভিতরে অনেক কিছু আছে, ইতিহাস অনেক কিছু আছে। এই জন্য ইসলামের ইতিহাস পড়বেন, দেখুন অনেক কিছু জানবেন। এই যে ফিরাউন, এটা আল্লাহ তাআলা একটা আমাদেরকে দেখাইলেন, এগুলা উদাহরণ দিতেছেন। এই একের পর এক যে বড় বড় মানুষগুলো মারা যেতেছে, আল্লাহ তাআলা আযাবে পতিত হইতেছে, এগুলো আমাদেরকে দেখাইতেছে আল্লাহ তাআলা, এগুলো আমাদেরকে দেখাইতেছে। আপনি পিছনে ইসলামের পিছনে যান, ইতিহাস পড়েন, ইসলামের ইতিহাস পড়েন, পিছনে দেখবেন অসংখ্য নবী, অসংখ্য রাসূলের সাথে যারা বেয়াদবি করলো তাদের অবস্থা কি হইল। অসংখ্য নবী, অসংখ্য রাসূল। যেমন আল্লাহ তাআলার সাথে বানি ইসরায়েল, বানি ইসরায়েল যে কওমটা ছিল, তারা আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলা কথা অমান্য করছে, বেয়াদবি করছে। আল্লাহ তাআলা বলছে হিত্তাতুন, তোমরা বলো আল্লাহ ক্ষমা চাই, ক্ষমা চাই। সে জায়গায় আল্লাহ তাআলার সাথে তারা মশকরা করে, আল্লাহ হিনতাতুন, গম চাই, গম চাই। আল্লাহ বলছে হিত্তাতুন, বলো কি চাই, ক্ষমা চাই। সে জায়গায় কি বলে হিনতাতুন, আল্লাহ গম চাই, গম চাই। তাহলে আল্লাহ তাআলার সাথে মশকরা করার জায়গা? আল্লাহ বলছে ক্ষমা চাও, সে কি বলে গম চাই, গম চাই। এখন আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের ভিতরে বলছেন যে তোমরাও আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। এখন যদি এটা বাদ দিয়ে আমরা হিন্দুদের অনুসরণ করি তাহলে বোঝেন না কি হবে, বুঝছেন কিনা? আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে বলছেন যে তোমরা আমার কাছে ক্ষমা চাও, তারা গম চায়। তখন আল্লাহ তাআলা আসমান থেকে খানা বন্ধ করে দিয়েছেন, যাও তোমরা পারলে ফসল করে যেভাবে আছে সেভাবে খাও, কোনো সমস্যা নাই, আবার কোনো সমস্যা নাই। এই যে ইহুদি খ্রিস্টান, তাদের মাথার ভিতরে এত এত বুদ্ধি কেন জানেন? এই যে তারা আমাদের মুসলিমদের জন্য কত রকম, আপনি বলেন ফিলিস্তিন এখন নির্যাতিত, আপনার বিভিন্ন আপনার মায়ানমার বলেন, আপনার আরো বিভিন্ন যে অঞ্চলগুলো আছে এগুলো নির্যাতিত ইহুদিদের দ্বারা। তাদের মাথার ভিতরে এত বুদ্ধি, কারণ আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, আমি তাদেরকে মান্না সালওয়া জাতের এক প্রকার রুটি এবং গোশত দিতাম। তাহলে রুটি গোশত খান কিনা এখন? খান না তো, এগুলো আসমান থেকে আসতো। তাহলে আসমান থেকে যদি খানা আসতো তাহলে কিরকম থাকতাম আমরা? এখন নিজে খাই কি ফ্রুট ড্রিঙ্কস এগুলা খাইয়া মাতাল টাতাল হইয়া চলে যায়, ঠিক কিনা? এই জন্য আমাদের সবার খেয়াল রাখতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করতে হবে যে উনি কত নরম ছিলেন। মসজিদে নববীর ভিতরে প্রস্রাব করার কারণে কাউকে কি দেন নাই, ধমক দেন নাই, উনি আরো তার সাথে ভালো আচরণ করছেন। এই ভালো আচরণের দ্বারা সে আবার পরবর্তীতে মুসলমান হয়ে গেছে। আর আমার আমাদের একজনের আচরণের দ্বারা আমার আরেকজন ভাই কষ্ট পায়, বুঝছেন কিনা? আমাদের একজনের আচরণ দ্বারা আমাদের আরেক ভাই কষ্ট পায়। এই জন্য খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা